তুরস্কে বিরোধীদের আন্দোলন নিয়ে যা বলছেন এরদোয়ান। ২০১৩ সালের গেজি পার্ক আন্দোলনের পর তুরস্কে এত বড় বিক্ষোভ আর দেখা যায়নি। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেপ্তারের পর দেশজুড়ে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ শুরু হয়। তবে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই আন্দোলনকে সহিংস আখ্যা দিয়ে দ্রুত তুলে নেওয়ার নির্দেশ দেন। তিনি অভিযোগ করেন, আন্দোলন জনসাধারণকে উস্কানি দিচ্ছে, পুলিশের উপর হামলা হয়েছে এবং সরকারি সম্পত্তির ক্ষতি হয়েছে। ইমামোগলু দল রিপাবলিক পিপলস পার্টি অর্থাৎ সিপিএইচ পি এর ঘোষণা করেছে যে তিনি ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হবেন। এরদোয়ান সতর্ক করে বলেছেন, প্রশাসনের ধৈর্যচ্যুতি ঘটার আগেই বিক্ষোভ বন্ধ করা উচিত। কারাগার থেকে ইমামোগলু সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণকে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন, তবে সংঘর্ষ এড়িয়ে চলতে বলেছেন। এ ঘটনায় জার্মানি উদ্বেগ প্রকাশ করে বলেছে, ইমামোগলু এর বিরুদ্ধে মামলাগুলি রাজনৈতিক হয়রানি এবং এটি তুরস্কের গণতন্ত্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবে।